মজার বিষয় হচ্ছে আমরা কিডনি ইউরোলজিতে আমরা কিডনির যে সার্জিক্যাল বিষয়গুলো দেখি, শল্য চিকিৎসার বিষয়গুলো দেখি, ব্যাপারটা শুধু এটাতেই সীমাবদ্ধ না। আমরা কিডনির আসলে সার্জারি, মেডিসিন এবং কখনো কখনো তাদের লাইফস্টাইল চেঞ্জের জিনিসগুলো এটার সাথে জড়িত। শুধুমাত্র ডাক্তারি বিদ্যাটাই এখানে কার্যকরী না, এখানে পেশেন্টের মনস্তাত্ত্বিক বিষয়টাও তার প্রস্রাবের এই কম বাড়ার সাথে অনেকটা যুক্ত। সেজন্য বিষয়টা কিছুটা জটিল বটে। আজকে আমি কথা বলবো যে বেশিরভাগ কোন কোন রুগীরা আমাদের কাছে এসে থাকেন ইউরোলজির। বাংলাদেশের যে আবহাওয়া, নাতিশীতোষ্ণ আবহাওয়া, এই আবহাওয়াতে সাধারণত বহির বাইরে যারা কাজ করেন তাদের কাজ করার পরিবেশের কারণে বা আমরা যখন বাইরে কাজ করি তাদের মানুষগুলা একটা সময় পর্যন্ত বাসা থেকে বাইরে থাকেন, তারা যথেষ্ট পরিমাণে পানি বা তরল জাতীয় খাবার খান না, বা খেলেও সেটা পরিমাণটা হিসাব করে খান না। কেউ হয়তো অনেক বেশি পান করেন একসাথে, কেউ আবার অনেকক্ষণ না খেয়ে থাকেন। আবার এটা মুসলিম প্রধান দেশ বলে এটা এখানে পেশেন্টরা মাঝে মধ্যে তারা রোজা রাখেন, অনেকক্ষণ পানি না খেয়ে থাকেন, উপবাস করেন। তো এগুলো সব কিছুতেই পেশেন্টদের যে কমপ্লেনগুলো আসে সেটা ইউরোলজিতে আমরা পাই। বিষয়গুলো কীরকম, যেমন ধরেন সবচেয়ে বেশি আমাদের কাছে আসে জ্বালা পোড়া বিষয়, প্রস্রাব করতে জ্বালা পোড়া। এটা আসলে কি? এটা যদি আমি ডাক্তারি ভাষায় বলি, এটা হচ্ছে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটমটা কি। এটা হচ্ছে আমরা যখন যে ছবিটা আমরা দেখালাম একবার, এখানে মূত্রথলি এবং মূত্রনালী এই বিষয়ে যে প্রবলেমগুলো আসে সেটা হচ্ছে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম। এখানে রুগীরা কি নিয়ে আসেন? রুগীরা বেশিরভাগ তাদের প্রস্রাবটা জমা হচ্ছে এই সময় তাদের কিছু অসুবিধা তাদের তারা ফিল করে, সেটা নিয়ে আসে। কারণ দেখেন, আমরা জানি যে এটা হচ্ছে একটা স্বয়ং সম্পূর্ণ একটা প্রক্রিয়া। প্রস্রাব ধরলে সেটা জমা হবে, যখন সময় হবে আমরা স্পেস দেখে, পরিবেশ দেখে আমরা টয়লেটে যেয়ে সেই প্রস্রাবটা খালি করা হয়। এটা যেটা ন্যাচারাল প্রসেস। এটাতে কিন্তু একটা রুগীর মনেও থাকে না তার প্রস্রাবটা কি হচ্ছে না হচ্ছে না। কিন্তু যখন একটা রুগী নোটিস করতে থাকে যে আমার প্রস্রাবটা জমছে, আমার অস্বস্তি লাগছে, খারাপ লাগছে, তখন সেই বিষয়গুলাই কিন্তু আমাদেরও কনসার্নে আসে, রুগীরা তখন আমাদের কাছে আসেন। এখন আমরা এই জ্বালাপোড়া নিয়ে আজকে আমরা এই ডিটেলস কিছু কথা বলবো। এটা কাদের বেশি হয়? আমাদেরকে রুগীরা প্রশ্ন করে, ম্যাডাম আমি তো সবসময় রুটিনের মধ্যে থাকি, আমি ঠিকমতো খাওয়া দাওয়া করি, বিশ্রাম করি, তারপরে আমার মাঝে মধ্যে জ্বালাপোড়াটা কেন হয়? এখন এই বিষয়টা আপনাদেরকে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে এই বিষয়টা কিন্তু আসলে সবসময় প্যাথোলজি না। প্রস্রাবে একবার জ্বালাপোড়া করলেই সেটার জন্য আপনার কোনো চিকিৎসা গ্রহণের দরকার নাই। আপনাকে দেখতে হবে আপনার জীবন মানে গত লাস্ট ফোর আর ফাইভ আওয়ার্সে বা বারো তেরো ঘন্টাতে আপনি কি কি খেয়েছিলেন বা কোন ধরনের পানীয় আপনি পান করেছিলেন বা আপনি নিজের যত্ন করেছিলেন কিনা। তো এই জিনিসগুলো রোগীদেরকে জানতে হবে। আজকে এই পর্যন্তই, আমরা ডিটেলস আরও পরে বলবো, আগামী এপিসোড আমরা দেখব।